প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এক্সপ্লোর করার জন্য। ধানমন্ডি কলাবাগান থেকে ভিআইপি বাসে করে এলিভেটেড এক্সপ্রেস হয়ে আমরা সরাসরি গিয়ে নামব কুর্মিটোলায় বিমানবন্দরে। যাওয়ার পথে এলিভেটেড এক্সপ্রেসওয়ের সৌন্দর্য আমাদের মুগ্ধ করেছে। এই এক্সপ্রেসের উপর থেকে ঢাকা শহরকে এত সুন্দর লাগছিল যা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। কথা না বাড়িয়ে চলুন এক্সপ্রেসওয়ের সৌন্দর্য উপভোগ করা যাক। এলিভেটেড এক্সপ্রেসের উপর থেকেই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল দেখা যাচ্ছিল। চলুন এইবার বিমানবন্দরের বিস্তারিত আলোচনা করা যাক। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, পুরনো নাম জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, রাজধানী ঢাকার কুর্মিটোলায় অবস্থিত Bangladesh এর প্রধান এবং সবচেয়ে বড় আন্তর্জাতিক বিমানবন্দর। ১৯৮০ সালে এর কার্যক্রম শুরু হওয়ার পরে পূর্বের Bangladesh এর একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর তেজগাঁও বিমানবন্দর থেকে এর কার্যক্রম স্থানান্তর করা হয়। এটি Biman Bangladesh Airlines, US Bangla Airlines, United Airways সহ Bangladesh এর সকল এয়ারলাইন্সগুলোর হোম বেস। প্রায় ২,০০০ একর এলাকা নিয়ে বিস্তৃত এই বিমানবন্দর দিয়ে দেশের প্রায় ৫২% আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ ফ্লাইট ওঠানামা করে, যেখানে চট্টগ্রামে অবস্থিত দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর প্রায় ১৭% যাত্রী বহন করে। এ বিমানবন্দর দিয়ে বার্ষিক প্রায় ৪০ লক্ষ আন্তর্জাতিক এবং ১০ লক্ষ অভ্যন্তরীণ যাত্রী আসা যাওয়া করে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর Bangladesh কে বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরগুলোর সাথে সংযুক্ত করেছে। Biman Bangladesh Airlines এই বিমানবন্দর থেকে ইউরোপ এবং এশিয়ার 18টি শহরে চলাচল করে। যাত্রী বহনের জন্য বিমানবন্দরের নিজস্ব শাটল বাস সার্ভিস আছে। পার্কিংয়ের জন্য সুপ্রস্থ পার্কিং লট আছে। বিমানবন্দরে খুব সহজে যাওয়ার জন্য রিক্সা ও সিএনজি পাওয়া যায়। ঢাকায় উবার, পাঠাওয়ের মতো জনপ্রিয় রাইড শেয়ারিং সেবাও চালু আছে। এছাড়াও আন্তর্জাতিক মানের হোটেলগুলো তাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে যাত্রীদের আনা নেওয়া করে থাকে। বিমানবন্দর থেকে 1.5 মাইল দূরত্বে অবস্থিত ওয়েস আনাস সেন্টার। এটি বিদেশগামী ও প্রবাস ফেরত বাংলাদেশি কর্মীদের সাময়িক আবাসন স্থল। এই সেন্টারে প্রবাসী যাত্রীরা দিনে 200 টাকা ভাড়ায় বিদেশে যাওয়ার সময় অথবা বিদেশ থেকে ফেরত আসার সময়ে সাময়িকভাবে অবস্থান করতে পারবেন। প্রায় 40 জন পুরুষ এবং 10 জন মহিলার থাকার ব্যবস্থা এখানে রয়েছে। মাত্র 100 টাকা দিয়ে ওয়েস আনাস সেন্টারে সরাসরি অথবা অনলাইনে বুকিংয়ের সুযোগও কিন্তু রয়েছে। ভিডিও ডিসক্রিপশনে তাদের সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বার দেওয়া থাকবে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নিয়ে আরও কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন পরিবার ও বন্ধু বান্ধবের সাথে। আমরা নিয়মিত দর্শনীয় স্থানের ভিডিও আপলোড করে থাকি। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে এখনই ঝটপট সাবস্ক্রাইব করে ফেলুন। আজকের মতো এ পর্যন্তই। পরের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন ও নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।